শায়খে চরমোনাই সংসদে যাবেই, কিন্তু কিভাবে? জামায়াত-চরমোনাই ভাই ভাই, জোটে না থাকলেও হিংসা নাই। মনে রাখবেন, ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী এই দুইটি বড় দলের ঐক্য থাকলে আমাদেরকে আর গোলামির জিঞ্জির পড়তে হবে না ইনশাআল্লাহ। সংসদে যত সাহসী আলেম কণ্ঠ থাকবে ততই মানুষের অধিকার আদায় করা সহজ হবে এবং ইসলাম কায়েমের পথটাও তত প্রশস্ত হবে। অন্তত শায়খে চরমোনাইও যদি হয় তাও কিন্তু অনেক কিছু কাভার করবে শুধু একমাত্র শায়খে চরমোনাইয়ের কারণে। আর সেই শায়খে চরমোনাই সংসদে যেতে পারবে কিভাবে? জামায়াত যেহেতু ছাড় দিয়েছে, তাই জামায়াতের কন্ট্রিবিউশন বা জামায়াতের অবদান বা জামায়াতের সম্পৃক্ততা এখানে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সামনে আসলাম এবং আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো শায়খে চরমোনাইকে জিততেই হবে এবং শায়খে চরমোনাইকে সংসদে যেতেই হবে, কিন্তু কিভাবে? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। দেখুন, আমরা পাঁচটা পয়েন্ট আলোচনা করব, পাঁচটা পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বলবো। সবাই যদি বিষয়টা বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টা একদম ভেরি ক্লিয়ার হয়ে যাবে যে কেন শায়খে চরমোনাইকে জিততেই হবে এবং কিভাবে শায়খে চরমোনাই জিততে পারবেন। প্রথম পয়েন্টটি হলো, জামায়াত ইসলামী তথা ১১ দলীয় জোটের পক্ষ থেকে বরিশাল ৫ আসন অর্থাৎ শায়খে চরমোনাইয়ের এই আসনে প্রার্থী তারা উঠিয়ে নিয়েছে। তার মানে এই আসনটাকে ১১ দলের পক্ষ থেকে তথা জামায়াত ইসলামের পক্ষ থেকে চরমোনাই তথা ইসলামী আন্দোলনের জন্য ওপেন করে দিয়েছে বা ছাড় দিয়েছে। অতএব এইবার শায়খে চরমোনাইকে জেতা একদমই সহজ, যেহেতু জামায়াত বা ১১ দলীয় জোট চরমোনাই তথা ইসলামী আন্দোলনের বিপক্ষে দাঁড়াচ্ছে না। তাই জামায়াত ইসলামীর এই ছাড় দেওয়াটা অবশ্যই শায়খে চরমোনাইয়ের সংসদে যাওয়ার ব্যাপারে আশার আলো জাগায়। বাকি থাকে মাঠের ব্যাপারটা, সেটা অবশ্যই ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা ১১ দলীয় জোটের নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে তাদের সহযোগিতা নিয়ে এবং কিভাবে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে বরিশাল ৫ আসনকে শায়খে চরমোনাইকে জিতিয়ে সংসদে কিভাবে পাঠাবেন, এই দায়িত্ব থাকলো চরমোনাই তথা ইসলামী আন্দোলনের ভাইদের প্রতি। ২ নম্বর পয়েন্ট হলো, শায়খে চরমোনাইয়ের সংসদে থাকা মানেই চরমোনাই প্ল্যাটফর্মটাকেই সংসদে রাখা বা চরমোনাই প্ল্যাটফর্মেরই সংসদে থাকার মতোই। কারণ আল্লাহ না করুক যদি ওনারা একটা আসনও না পান তাহলে তো ওনারা সংসদে থাকছেন না। আর যদি শায়খে চরমোনাইয়ের আসনটাও ওনারা পেয়ে যান, বাদবাকি অন্য কোনো আসনে জিততে পারুক বা না পারুক সেটা ভিন্ন কথা, জিততে পারলে তো ভালো, না পারলে ভিন্ন কথা। কিন্তু শুধুমাত্র শায়খে চরমোনাইও যদি জিততে পারেন তাইলেও চরমোনাই তথা ইসলামী আন্দোলন প্ল্যাটফর্মটারই সংসদে থাকার একটা সুযোগ হয়ে যায়, যেটা কেমন যেন পুরা চরমোনাই তথা পুরা ইসলামী আন্দোলনেরই সংসদে থাকার মতোই।
3 নম্বর পয়েন্টে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরতে চাই, যেহেতু চরমোনাই তথা ইসলামী আন্দোলন এখনো পর্যন্ত সংসদীয় কোনো আসনের মাধ্যমে ওনারা চরমোনাই দলগতভাবে বা ইসলামী আন্দোলন দলগতভাবে সংসদে যেতে পারেননি। তাই আল্লাহ যদি কবুল করেন আর চরমোনাইপন্থী তথা ইসলামী আন্দোলনের ভাইয়েরা যদি জামায়াত সহ অন্যান্য সকলকে, সমমানা সকলকে বা যারাই সাপোর্ট করবেন তাদের সকলকে নিয়ে যদি ঝাঁপিয়ে পড়ে শায়খে চরমোনাইকে জেতানো সম্ভব হয়, তাহলে চরমোনাই প্ল্যাটফর্মের আগে সংসদে যাবার যে অভিজ্ঞতা ছিল না, সেই অভিজ্ঞতাটা আল্লাহর মেহেরবানিতে অর্জন হবে, যেটা ওনাদের তথা ইসলামী আন্দোলনের রাজনীতিতে আগামীর পথ চলায় সংসদীয় অভিজ্ঞতাটা বা সংসদে থাকার অভিজ্ঞতাটা অনেক বেশি প্রয়োজন, যেটা পূরণ হতে পারে শায়খে চরমোনাইয়ের সংসদে যাওয়ার মাধ্যমে। এবার 4 নম্বরে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে শায়খে চরমোনাইয়ের সংসদে থাকা মানেই উনি একাই তো 100, আলহামদুলিল্লাহ। তার মানে মনে রাখবেন, সংসদে যত সাহসী আলেম কণ্ঠ থাকবে ততই মানুষের অধিকার আদায় করা সহজ হবে এবং ইসলাম কায়েমের পথটাও তত প্রশস্ত হবে ইনশাআল্লাহ। কারণ সংসদীয় লড়াই বা আইনি লড়াই বা এই যে গণতন্ত্রীয় সিস্টেমে ইসলাম কায়েমের যে লড়াইটা, এটা এক দুই বারের ব্যাপার না বা এক দুই বছরের ব্যাপার না, এটা লং টাইম ধরে আপনাকে করে এরপরেই ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আসতে হবে। অতএব শায়খে চরমোনাই একাও যদি সংসদে যেতে পারে, তাও উনি চরমোনাইপন্থী বা ইসলামী আন্দোলনের অন্তত 50 জন আলেম বা 100 জন আলেম থাকার মতোই উনি একাই সে কাজ করতে পারবেন বলেই আমরা মনে করি। এবার আজকের এই ভিডিও বার্তার 5 নাম্বার এবং শেষ গুরুত্বপূর্ণ পয়েন্টটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই যে জামায়াত-চরমোনাই ভাই ভাই, জোটে না থাকলেও হিংসা নাই। খুব ভালো করে মনে রাখা দরকার সবার যে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন 11 দলীয় জোটে না থাকার পরেও জামায়াত ইসলামী কিন্তু বরিশালের 5 আসনটাকে ছাড় দিয়েছেন। এটার মানে কি? It's very clear, এটা একদম পানির মতো পরিষ্কার যে জামায়াত ইসলামী অবশ্যই চায় অন্তত শায়খে চরমোনাই সংসদে যাক। অন্যরা যাইতে পারলে তো ভালো, কারণ অনেকে রাজনৈতিক আলোচনাটা বুঝেন না, তখন বুঝবে আপনি খালি একজনের কথাই বলছেন, আরও কি যাবে না? আরও যাইতে পারলে তো ভালো ভাই, আলহামদুলিল্লাহ, চরমোনাই বেশি মানুষ যাইতে পারলে সেটা আরও ভালো। কিন্তু যদি অন্যদের নাও হয়, অন্তত শায়খে চরমোনাইও যদি হয়, তাও কিন্তু অনেক কিছু কাভার করবে শুধু একমাত্র শায়খে চরমোনাইয়ের কারণে। আর সেই শায়খে চরমোনাই সংসদে যেতে পারবে কিভাবে? জামায়াত যেহেতু ছাড় দিয়েছে, তাই জামায়াতের কন্ট্রিবিউশন বা জামায়াতের অবদান বা জামায়াতের সম্পৃক্ততা এখানে ছোট করে দেখার কোনো সুযোগ নাই তথা 11 দল। তো সেই হিসেবে 11 দলীয় সকলকে মিলে যদি ওনারা এই বরিশাল 5 আসনটাকে মজবুতভাবে বেশি ভোটে জিতে, বেশি ব্যবধানে যদি ওনারা সংসদে যেতে পারেন, সেটা ওনার জন্য সম্মানজনক, ইসলামপন্থীদের জন্য সম্মানজনক, এবং জামায়াত জোট যে এই আসনটা ছাড়লো এটাও একটা অর্থবহ অবস্থায় দাঁড়ায়।
আমরা আজকের ভিডিও বার্তায় এই পর্যায়ে এই পয়েন্টের সাথে আরেকটু যুক্ত না করে পারছি না যে মনে রাখবেন, ইসলামী আন্দোলন এবং জামায়াত ইসলামী এই দুইটি ইসলামী বড় দল, এই ইসলামপন্থী দুইটি দলের মধ্যে যদি ঐক্যবদ্ধতা থাকে বা সমন্বয় থাকে, তাহলে অন্তত আমরা বাতিলের কাছ থেকে মুক্তি পাবো এবং গোলামীর জিঞ্জির আমাদেরকে আর পড়তে হবে না। আর যদি আমাদের এই দুই দলের মধ্যে খোটাখুটি, মারামারি, পারাপারি, অনৈক্য, দূরত্ব থাকে, তাহলে আপনি বিশ্বাস করেন আমাদেরকে আবারও গোলামীর জিঞ্জির পড়তেই হবে। যে যত বড় বক্তব্যই মাইকে দেখ না কেন, মাইকের বক্তব্যে তেমন কিছু আসে যায় না। কারণ আমরা দেখেছি রাজনৈতিক বক্তব্যে অনেক হুঙ্কার দেখেছি, ওয়াজ মাহফিলে অনেক হুঙ্কার দেখেছি, কিন্তু সংসদীয় সিস্টেমে, গণতন্ত্রীয় সিস্টেমে, নির্বাচনী সিস্টেমে কখনোই তেমন কোনো অবদান ওই হুঙ্কারগুলো রাখতে পারেনি। আর আমরা যদি এই কৌশলে যে কোনোভাবেই হোক, যেহেতু জামাত জোট ছাড় দিয়েছে শায়খে চরমোনাইকে, সেহেতু শায়খে চরমোনাইকে অবশ্যই জিতিয়ে আনতে হবে। অন্যান্য কেন্দ্রগুলো তো অবশ্যই তাদের কাজ তাদের মতো করবে, বাদ বাকি শায়খে চরমোনাইকে জিতিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করার আবেদন ইসলামী আন্দোলন এবং জামায়াত ইসলামী সহ 11 দলীয় জোট সহ আমজনতা সহ সকলের কাছে থাকলো দিল নিংড়ানো আবেদন যে শায়খে চরমোনাইকে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ সংসদে নিয়ে যাবার ব্যবস্থা করব। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন এবং সম্মানজনকভাবে শায়খে চরমোনাই যেন সংসদে যেতে পারে, দলমত নির্বিশেষে সকল মতের ঊর্ধ্বে উঠেও শায়খে চরমোনাই সংসদে যাওয়া অত্যন্ত জরুরি বলেই মনে করি। এই আবেদন সবার কাছে থাকলো এবং আল্লাহ যেন কবুল করেন এই প্রত্যয়ী। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।